একবার ভাবুন তো, ধাক ধাক গার্ল সেই মাধুরী দীক্ষিতকে যদি আমরা একটা কোল্ড ব্লাডেড খুনি সিরিয়াল কিলার হিসেবে দেখি কেমন লাগতে পারে। তো হ্যাঁ, Mrs Deshpande চলে এসেছে jiohotstar-এর ছটা এপিসোডের এই শোটা কেমন লাগলো তারই একটা ছেঁড়াকাটা করবো। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। This is Jishu, আর তোমরা হচ্ছে cholo review kori চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ তাদের কাছে আমার হাইলি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দাও, যাতে করে আমার কোনো রিভিউ তোমাদের মিস না যায়। তো Mrs Deshpande এটা কি সত্যি সাইলেন্স অফ the lambs লেভেলের থ্রিলার নাকি সাধারণ এক গল্প? চলুন একবার ছোট করে দেখে নিই। গল্পের মূল কেন্দ্রে আছেন সীমা দেশপান্ডে, ইয়ানি কি madhuri দীক্ষিত। পঁচিশ বছর বয়স আগে সে আটটি নৃশংস খুন করেছিলেন, যার জন্য সে বর্তমানে হায়দ্রাবাদ সেন্ট্রাল জেলে সাজা খাচ্ছে। কিন্তু হঠাৎ মুম্বাইতে ঠিক মানে সীমা দেশপান্ডে স্টাইলে আবারও কিছু খুন হতে শুরু করে, অর্থাৎ একজন কপিক্যাট কিলার সক্রিয় হয়ে উঠেছে। পুলিশ কমিশনার অরুণ খত্রী, প্রিয়াংশু চ্যাটার্জি এই পার্টটা করছে, বাধ্য হয়ে সে সীমা সাহায্য নেয়। সীমা রাজি হয়, কিন্তু একটা বড় শর্তে তদন্ত তাকে তার ছেলে তেজাস মানে সিদ্ধান্ত চান্দেকারের সাথে কাজ করতে দিতে হবে এবং সে নিজেও একজন পুলিশ অফিসার, কিন্তু তার মায়ের অন্ধকার অতীত জানে না। শুরু হয় এক ভয়ানক ক্যাট অ্যান্ড মাউস গেম। এই সিরিজের মূল আকর্ষণ হলো মাধুরী। অভিনয় দিক থেকে তার সেই শান্ত অথচ রহস্যময় হাসি আপনাকে অস্বস্তিতে ফেলবে। কোনো মেলোড্রামা নেই, শুধু চোখে চাউনি আর শান্ত গলার স্বর দিয়ে তিনি যে ভয়ের অ্যাম্বিয়েন্সটা তৈরি করেছেন সেটা দারুণ লেগেছে আমার। আটান্ন বছর বয়সেও তিনি নিজে অনেক স্টান্ট করেছেন, এমনকি ক্রাভ মাগার মতো কঠিন অ্যাকশন সিকোয়েন্স সামলেছেন তিনি, তো যা সত্যি প্রশংসার তো যোগ্য রাখেই। আচ্ছা, সিরিজের এই পজিটিভ দিক আর নেগেটিভ নিয়ে দিকে একটু আলোচনা করতে দেখুন, এই সিরিজটা ফরাসি সিরিজ লা মান্টের রিমেক হলেও ভারতীয় প্রেক্ষাপটে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মা ও ছেলে জটিল সম্পর্ক, গল্পের রহস্য আলাদা এক গভীরতা যোগ করেছে। ডিরেক্টর নাগেশ কুকনুর, যে ইকবাল করেছিল, ডোর করেছিল, হ্যাঁ, তো সেই নাগেশ কুকনুর খুব সূক্ষ্মভাবে সাসপেন্স ধরে রেখেছেন। আর এবার কিছু নেগেটিভ দিক নিয়ে বলি তো দেখুন, প্রেডিক্টেবিলিটি ইস্যুটি আছে এই বইতে, সিরিজটাতে। তো যারা নিয়মিত থ্রিলার দেখেন তাদের কাছে খুনি কে হতে পারে তা মাঝপথে আন্দাজ করতে পারবেন আপনারা। আমার তো খুব একটা অসুবিধা হয়নি, আমি আন্দাজ করে নিয়েছিলাম, তো সেই হয়েছিল। আর পেসিং ইস্যু আছে, ছটি এপিসোডের এই সিরিজকে অতিরিক্তভাবে মাঝখানে কিছুটা ধীর বলে মনে হতে পারে। ছটি এপিসোডের জায়গায় যদি চারটে এপিসোডে এই সিরিজটা হতো তাহলে পেসিংটা নিয়েও আমার কোনো ইস্যু থাকতো না এবং জিনিসটা একটু আরও একটু টাইট হতো। আচ্ছা, আর কিছু পুলিশি তদন্ত দৃশ্য একটু পুরোনো আমলে থ্রিলারের মতো হতে পারে, একটু ক্লিশে লেগেছে সেই তদন্তের স্টাইলগুলো। তো এবার ফাইনাল ভার্ডিক্ট যদি দিই, যদি আপনি মাধুরী দীক্ষিতের ফ্যান হন এবং স্লো বার্ন সাইকোলজিক্যাল থ্রিলার পছন্দ করেন তবে এই উইকেন্ডে এটা দেখা যেতেই পারে। আমার রেটিং থাকবে three point five out of five Missus দেশপান্ডেকে। মাধুরী দীক্ষিতের কামব্যাক একটা পারফরমেন্সের জন্য, দারুণ একটা পারফরমেন্সের জন্য, নতুন ধরনের একটা পারফরমেন্স করেছে তিনি। এর আগে তো কোনদিন আমি সিরিয়াল কিলারের ও চরিত্র তাদের দেখিনি মাধুরী দীক্ষিতকে, তো দেখে নেওয়া যেতেই পারে, একটা নতুন টেস্টও হয়ে যাবে। আর সিরিজটা খুব একটা খারাপ হয়নি। তো যারা যারা এখনো পর্যন্ত দেখে ফেলেছো তারা জানাও যে কমেন্টে কেমন লেগেছে, যারা এখনো দেখোনি দেখে নাও, গুড একটা টাইম পাস হয়ে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে, এই রিভিউটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নেক্সট রিভিউ রিভিউ নিয়ে, একটা নতুন মুভি বা সিরিজের রিভিউ নিয়ে। তো ততক্ষণ তারা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, টাটা।